আসলেই আপনারা এখন যে ঐক্যবদ্ধ, সেই ঐক্যবদ্ধ আদর্শিক কারণে নাকি নির্বাচনের কারণে? জোট কি আগামীতে কি এমন হবে আবার যে বিএনপির মতো আপনারা বলবেন যে নির্বাচনী জোট ছিল, আদর্শিক জোট ছিল না?
আচ্ছা, এখানে আমি আমি আপনার কথায় যাওয়ার আগে রহমতুল্লাহ ভাই কিছু তির্যক বিষয় ছুড়ে দিয়েছে, তো আমার দিকে একটু ক্লিয়ার করতে হয়।
না, এর থেকেও তির্যক বিষয় কিন্তু আপনি বলছেন, ওগুলো আমি কিছু বলি না।
যাই হোক, সমস্যা নাই, এটা এগুলো আলোচনা হবেই।
আপনার আমাকে সুযোগ দিলে আমি ইয়া বলবো,
হ্যাঁ
হ্যাঁ,
সেটা হলো উনি যে একতরফা চাঁদাবাজির কথা বলছেন না, ওইটা ওইটা এটার সঙ্গে যোগ করে দেওয়া উচিত।
এটা পরে বলেন,
ওই যে মার্কেটে কিন্তু একটা কথা চালু আছে, বিএনপি নিলে হয় চাঁদাবাজি, আর জামাত আর ইসলামী আন্দোলন নয় এটা আপনার হাদিয়া, আর এনসিপি নিলে হয়
এটা পরে একটা পরে একটা বলেন, পরে টাইম পাবেন আপনি।
শুনেন শুনেন রহমতুল্লাহ ভাই, মার্কেটে আছে হাদিয়া হইলো সুন্নত, চাঁদাবাজি হারাম।
ডোনেশন। এই কথাগুলি কিন্তু মার্কেটে চালু আছে।
তা আপনি হারাম খাবেন? সুন্নত।
এখন আপনি ওই যে ভাষা ভিন্ন,
আচ্ছা না না, এক শুনেন শুনেন, একই জিনিস, শুধু একটু কালমা পড়ার কারণে হালাল হয়ে যায়, আর কালমা না পড়লে কিন্তু ওই জিনিসটা হারাম।
দেখ আমরা কালমা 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 পড়ে চেষ্টা করবো
বিষয় কিন্তু একই। যাই হোক, রহমতুল্লাহ ভাই যে কথা বলেছেন, একটা একটা একটা
আমরা কালমা পড়ার পক্ষে,
কালেমার পক্ষে।
বিষয় সিগনিফিক্যান্ট একটা বিষয়, যে জাতীয় পার্টির এরশাদের নেতৃত্বে আমরা জোট করেছে, এটা ভুল কথা।
আমরা কালমার পক্ষে,
আমরা এরশাদের কাছে কোনোদিন আমাদের আমির পীর সাহেব রহমতুল্লাহ যায় নাই, এরশাদ বারবার এসেছে। এরশাদ পীর সাহেব, হ্যাঁ এরশাদ পীর সাহেবকে নেতা
তারপর রাজি হয়েছেন।
একই প্রতীকে নির্বাচন করেছেন।
মেলে মেলে হ্যাঁ আমি বলি কেন করেছি সেটা তাৎপর্যপূর্ণ বিষয় রহমতুল্লাহ ভাই, এটি আমাদেরকে বুঝতে হবে।
জি জি,
তাহলে আর পরে আপনি বুঝবেন যে কেন আমরা করছিলাম। এরশাদ পীর সাহেবের নেতৃত্বে জোট করেছে, এখন আমরা কেন তখন জোটটা করেছিলাম? সেই নিরানব্বই আটানব্বই নিরানব্বইতে পীর সাহেব বলেছিল যে কোনো মূল্যেই হোক আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দেওয়া হবে যাবে না।
এরশাদ পীর সাহেবের নেতৃত্বে জোট করেছে, সেটা না, যৌথ নেতৃত্ব।
তা এর মধ্যে চার দলীয় জোট হয়ে গেল, বেগম জিয়ার নেতৃত্বে জামাত এবং
শাইখুল হাদিস সাহেব ছিলেন, যিনি যিনি তখন পীর চরমোনাই পীর সাহেবের যিনি শিক্ষক, চরমোনাই পীর সাহেবের যিনি শিক্ষক, তিনি কিন্তু বিএনপির জোটে ছিলেন।
ওরা গেল। এখন হ্যাঁ, তা এখন জাতীয় পার্টি, আমি শেষ করি, আমি রহমতুল্লাহ ভাই আমি আমি আসছি, জোটটা কেন হলো?
চরমোনাই পীর সাহেব আলাদা ছিলেন।
এরশাদ সাহেব ছিল কিন্তু চার দলীয় জোটে, পর হঠাৎ করে এরশাদ সাহেবকে আওয়ামী লীগ জেলে নিয়ে গেল। জেল থেকে বের হয়ে আসে উনি চার দলীয় জোট থেকে বেরিয়ে আসলো, মনে হয় ওই অঙ্গীকার করে বেরিয়ে আসছে। তখন আমরা দেখলাম এখন এরশাদ সাহেব জাতীয় পার্টিতে আওয়ামী লীগের সাথে মিলে, তাহলে তাদের চার দলীয় জোট ক্ষমতায় যেতে পারে না, আবার আওয়ামী লীগ ক্ষমতায় যায়। তখন আমরা কৌশলের অংশ হিসাবে আমরা এই এরশাদ সাহেব যখন আমাদের কাছে আসলো আমরা অ্যাকসেপ্ট করলাম। কি হয়েছে রেজাল্টটা দেখেন, দুই হাজার এক সালের নির্বাচন, আমরা নির্বাচন ফলাফলটা দেখেন, বিএনপি ভোট পেয়েছে চল্লিশ পয়েন্ট নব্বই পার্সেন্ট, চল্লিশ পয়েন্ট নব্বই নাইন জিরো।
নাইন জিরো
আচ্ছা, আওয়ামী লীগ ভোট পেয়েছে চল্লিশ পার্সেন্ট, ব্যবধানটা কত? ওয়ান পার্সেন্টেরও কম ব্যবধান। আর আমাদের ইসলামী জাতীয় ঐক্য ফ্রন্ট এরশাদ ছিল প্রচলন হিসেবে ভোট পেয়েছিল কত? সাত পার্সেন্ট। এখন ওই সাত পার্সেন্টের মধ্যে আমাদের ইসলামী আন্দোলনের ভোট কিন্তু খুবই কম, নাই বললেই চলে। সেই সাত পার্সেন্ট ভোট যদি আওয়ামী লীগের সাথে যুক্ত হইতো, তাহলে কি তারা চার দলীয় জোট দুই হাজার এক সালে ক্ষমতা যেতে পারত?
এখন রহমতুল্লাহ ভাইকে বলি, তাহলে ওই জোট এরশাদের সাথে আমাদের জোট করাতেই আপনারা কিন্তু তখন ক্ষমতায় যাওয়ার সুযোগ পাইছেন, সেটা বলেন না কেন? আমরা বরং সে তখন আওয়ামী লীগকে ক্ষমতায় আসা থেকে আমরা এই জোট করে ঠেকিয়েছি, তারা ঠেকাইতে পারতো না, কারণ সেখানে
এটা কি আগে আগে থেকে ইন্টেনশনালি করেছেন আপনারা, নাকি এটা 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 এটাকে রেজাল্টের পরে ভাবছেন না রেজাল্টের আগে ভাবছেন?
যাই হোক যেটাই হোক রেজাল্ট রেজাল্টটা কি হয়েছে আপনি দেখেন, এই আপনার আপনারা রেজাল্টটা কি হয়েছে সেটা দেখেন। রেজাল্টটা সেই সেই জোটের সেই জোটের রেজাল্টের ফলাফল ছিল চার দলীয় জোট ক্ষমতায় গেছে।
না না, আমি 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 কোনো বিতর্কের জন্য বলতেছি না গাজী গাজী ভাই, আমি আমি বিতর্কের জন্য বলছি না, এটাকে চিন্তা করেই গিয়েছিলেন কিনা আপনারা?
যাই হোক, আমি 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 রহমতুল্লাহ ভাই যাতে রহমতুল্লাহ ভাই যাতে এই ইস্যুটাকে না নেয় এই জন্য আমি এটা বললাম, সেই সেটা ক্লিয়ার হওয়া দরকার, বিষয়টা সবার সামনে ক্লিয়ার হওয়া দরকার। যাই হোক, আপনি যেটা কথাটা বলেছিলেন যে আমাদের এই জোটটাকে আমরা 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 জোট করি নাই মূলত
জোট কি আদর্শ জোট বলছি না, আপনারা যে ঐক্যবদ্ধভাবে এখন মার্চ করছেন, চলছেন
না, আমাদের আমাদের কথা কি বুঝতে হবে।
আপনাদের,
আমরা যেটা বলছি, রহমতুল্লাহ ভাই যেটা বলছে যে এক বাক্সের কথা, আমরা বলছি ইসলামপন্থী ভোটগুলো যদি এক বাক্সে আসে এটা মানুষের প্রত্যাশা। পাঁচই আগস্টের পরে মানুষ চাচ্ছে বিকল্প শক্তি, আর বিকল্প শক্তি এখানে আওয়ামী লীগ যেহেতু নাই, এখন বিএনপির বাইরে বিকল্প শক্তি ইসলামী শক্তি, এর বাইরে আসলে অন্যদের ওইরকম মানুষের মধ্যে জনসমর্থন নাই। এখন ইসলামী শক্তি এককভাবে কোনো ইসলামী দল ক্ষমতায় যাওয়ার মতো অবস্থায় নাই, যেটা রিয়েলিটি। এই জন্য আমরা বলেছি যে ইসলামের যে ভোটটা আছে এই ভোটটা যাতে বিভক্তি না হয়। এই বিভক্তি না হলে কি হবে, একটা সম্ভাবনা তৈরি হবে এবং মানুষের প্রত্যাশার আলোকে ইসলামী শক্তি ক্ষমতায় যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এই জন্য আমরা বলছি ইসলামের একটা বাক্স হবে। এখন কিভাবে হবে সেটা সময় আসুক, আমরা
না সেটা আমি ওইটা নিয়ে কথা বলছি না। আমি যে কথা বলছি যে আপনাদের নেতারা, জামাত ইসলামের নেতারা, ইসলামী আন্দোলনের নেতারা এবং বিভিন্ন রাজনৈতিক ইসলামী দলের নেতারা, তারা এখন বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন বিবৃতিতে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন অনুষ্ঠানে আপনারা যেভাবে কথা বলছেন সেটি দেখা যাচ্ছে যে আপনারা একমুখী কথা বলছেন।
হুম
আমি এটাকে নেগেটিভ বলছি না, আমি যেটা বলছি যে সেটা কি শুধুমাত্র মানে আদর্শিক একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছেন আপনারা, যে ইসলামের মধ্যে যে ফাটলগুলো ছিল, যে বিভাজনগুলো ছিল, সেগুলো জায়গা থেকে সরিয়ে এসে একসঙ্গে ইসলাম ইসলাম ঐক্যবদ্ধ হলে ভালো, আমরা সবাই খুশি হব, সে আদর্শিকভাবে ঐক্যবদ্ধ হয়েছেন নাকি শুধুমাত্র নির্বাচনের কারণে বিএনপির সঙ্গে যেমন জামাতের জোট ছিল এইরকম জোটটা হচ্ছে, আগামীতে আবার একে অপরের বিরুদ্ধে বলবেন?
আসলে আমি আমি বিষয়টা ক্লিয়ার করি। আসলে তো
শুধুই কি নির্বাচনী জোট নাকি আমরা আপনাদের মধ্যে যে ঝামেলাগুলো ছিল ওগুলো মীমাংসা হয়ে গেছে?
আসল আসলে তো আসলে তো মানুষের প্রত্যাশা হলো ইসলাম ইসলামী সংগঠনগুলো একটা হবে, একটা সংগঠন হইলেই ভালো ছিল। যদি আমরা এক আমি
ইসলামী সংগঠন না, ইসলামের মধ্যে কোনো বিভাজন থাকবে না,
রাজনৈতিক শক্তিও একটা হইলে ভালো হতো, ঠিক আছে, কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের মধ্যে মতপার্থক্য আছে বিভিন্ন বিষয় নিয়ে, একটু কারোর সাথে মতপার্থক্য কম, কারোর সাথে বেশি, তাই না? এইভাবে কারো সাথে মতপার্থক্য টেন পার্সেন্ট, কারোর সাথে টোয়েন্টি পার্সেন্ট, কারোর সাথে ফিফটি পার্সেন্ট, এইভাবে আছে। যে কারণে কিন্তু আমরা ইসলামের বেশ অনেকগুলো সংগঠন ইসলামের নামেই, এবং এখানে হ্যাঁ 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 চাই।
সবাই ইসলাম চান এরকম।
তো এখন বাকি সবারই তো কিছু ভোট আছে, এখন ভোটের রাজনীতিতে তো আপনার এই বিভক্ত হয়ে গেলে কোনো রেজাল্ট আসবে না আলটিমেটলি। তো এই জন্যে আপনি এটাকে যেভাবেই বলেন না কেন, এখানে আমরা যেই চিন্তাটা করছি সেটা ভোটকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে। এখানে কোনো এটা এটা নির্বাচনকে কেন্দ্র না, নির্বাচনকে কেন্দ্র।
ক্লিয়ার। আমি আমার আমি পুরো পাইছি যে বেসিক্যালি এটা কোনো আদর্শিক জোট না, একটা নির্বাচন কেন্দ্র করে একটা জোট।